নমস্কার, সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি পুজো সবার ভালো কেটেছে। তো পুজোতে আমি অনেক রকমের আয়োজন করেছিলাম। যেহেতু পুজো দুদিন ধরে ছিল, তাই আমি আগের দিন সাদা লুচিই দিয়েছিলাম, কিন্তু আজকে আমার খুব ইচ্ছে হলো একটু কালারিং লুচি দেওয়ার। সেই কালারিং লুচির রেসিপি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটা খুব তাড়াতাড়ি বানিয়েছি, তো হয়তো অনেক কিছু দেখাতে পারিনি। আশা করছি আপনারা বুঝে নেবেন।
এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, আর ওতে দিব পরিমাণ মতো একটু নুন, আর ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সুজি, আর ওর মধ্যে দেব হাফ চামচ পরিমাণ ঘি, আর 1 চিমটি খাবার সোডা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। বেশ ভালো করেই মাখতে হবে। এবার ওর মধ্যে অ্যাড করব চিনি। চিনিটা প্রথমেই দিয়ে দিতে হতো, কিন্তু আমার দেওয়া হয়নি, তো পরে দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। বেশ একটু ঝুরঝুরে ঝুরঝুরে মতোই হবে মাখাটা। এবার আমি কিছুটা ময়দা নিয়েছি। এবার আগের থেকে বেটে রাখা যে গাজর, সেটার সাথে আমি প্রথমে একটু মেখে নেব। আগে গাজরের ডোটা বানিয়ে নিয়েছি। এবারে আমি বানিয়ে নেব পালং শাকের ডোটা। সব কিন্তু আগে আমি ভালোভাবে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। একটু একটু করে আমি কিন্তু ময়দা দিচ্ছি আর ওই পালং শাকের ডোটা বানাচ্ছি। এইভাবে কিন্তু সবগুলো ডোই আমি বানিয়ে নেব। একই রকমভাবে এবার কিছুটা ময়দার মধ্যেই বিট দিয়ে বিটের ডোটাও আমি বানিয়ে নেব। একটু ভালোভাবে প্রথমে মেখে নেব, তারপরে আমার যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী আমি আবার ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি ওই বিটের ডোটাও বানিয়ে নেব। আমার বিটের ডোটাও হয়ে গেছে। এভাবেই বিট, গাজর এবং পালং শাকের তিনটে ডো আমি বানিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। এবার প্রতিটি ডোকে লেচির আকারে কেটে নেব ছোট ছোট করে। আমি এখানে সবগুলো দেখালাম না, একটাই দেখিয়েছি। এবারে প্রথমে আমি বিটের লুচিটা বানিয়ে নেব। বিটের লুচিগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে আমি বানাবো গাজরের লুচি। গাজরের লুচি আমি একটা করে কিন্তু দেখাচ্ছি এখানে। গাজরের লুচিটাও আমার বানানো হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি পালং শাকের লুচি। সবগুলো লুচি কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, আর ওতে আমি একটু ঘিও অ্যাড করেছি। এবার আমি এবারে ভাজতে শুরু করলাম। প্রথমে গাজরেরটাই ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে গেছে। আর এখানে সুজি দেওয়ার কারণে এই লুচিগুলো খুব সুন্দর ফুলবে, সাথে সাথে এই লুচিগুলো কিন্তু অনেকক্ষণই ফোলা থাকবে, চট করে এটা চিপসে যাবে না। আপনারা এরকম ময়দার মধ্যে এরকম সুজি দিয়ে বানাবেন, দেখবেন লুচিগুলো এরকম অনেক টাইম ফোলা থাকবে আর খেতেও খুব নরম হবে। আর খাবার সোডা দেওয়ার কারণে অ্যাসিডও হবে না। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কি সুন্দর দেখতে হয়েছে। আর এটা কিন্তু আমি মাকে এটা ভোগেও দেখিয়েছিলাম। আপনারাও এভাবে ভোগের লুচি বানিয়ে নিতে পারেন, মা খুবই খুশি হবেন। আর যারা প্রসাদ পেয়েছিলেন তারা তো খুবই প্রশংসাই করেছিলেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।